ঘোরাঘুরি হচ্ছে কেন? হ্যাঁ,
এই তো কাজটা নিয়ে এসেছি।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার টোপলা ভরে নিয়ে যাবো সেই ধান্দায় ঘুরছি।
এই জন্য কুটুম বাড়ি আনতে নেই, খাবে আবার নিয়ে যাবে।
না ওরম বলিস নি, ওরম বলিস।
হ্যাঁ,
নমস্কার, Simar Natural vlog-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
দিদিদের বাড়ি আর আমাদের পুরনো বাড়ি সব জায়গায় ঘোরা আনন্দ করা শেষ, এবার গন্তব্যে রওনা দিতে হবে। আগামীকালই কোজাগরী লক্ষ্মী পূজা, বাড়িতে ছোট করে তো পূজা করতেই হয়, তো তার জন্যই বেরিয়ে যেতে হবে। তো যাওয়ার আগে টোপলা টুপলি ভরে নিই, মোটা মোটা পুঁই শাক একটু নিয়ে যাব। আর দিদি কদিন ধরেই ফোন করছে, আয় একটু পুঁই শাক নিয়ে যা, পাতা হলুদ হয়ে গেছে, যদি নষ্ট হয়ে যায় গোড়া।
হ্যাঁ,
তা আমি বলছি নষ্ট হয় না, পুঁই শাক টক করে কিন্তু নষ্ট হয় না,
তা ওই পাতাগুলো হলুদ হচ্ছে,
বয়স হয়ে গেছে পাতা,
তাই সেই আমি বললাম গোটা অত পেঁপা পেড়ে দিই গাছ থেকে, তা বলে গাছে আছে নেবো না।
পেঁপে বাড়ির গাছে আছে, ওই পুঁই শাকই নিয়ে যাই।
পেঁপে খেতে হবে চৈত্র বৈশাখ মাসে, খালি গরম পড়বে
হ্যাঁ, তখন পেঁপের ঝোল খেতে হবে।
সেই সময় খালি ঝোল মাছ দিয়ে।
এই রান্না পুজোয় একটা পুঁই শাক 100 লোক খেয়েছে, আর এই একটা পুঁই শাক দিদি আর আমি ধরে আছি এখন।
তা তুমি আবার 100 লোক খাওয়াবে নাকি? একটা পুঁইশাক নিচ্ছ?
না, আমি 100 দিন ধরে ধরে খাবো, আমি আর কারো খাওয়াবো না।
হ্যাঁ
এই অল্প করে নাও, অত কাটিস না,
হ্যাঁ
ওই যে বিটুলি হবে তো,
অত কাটিস না,
হ্যাঁ, বিটুলি তো হবে। তা আমি কোথা থেকে নেবো?
তাহলে
এইটুকু নিলে হয়ে যায়?
তে এক দু হাত কাট সামনে থেকে, এক দু হাত কাটো,
হ্যাঁ
এই ধরে আছে এরকম কাঠ, ওদিক দিয়ে পেনা ছেড়ে দিতে
অতটা লাগবে না, আরো সেই পারে কাটো।
দাঁড়াও,
একটু, এই পাতাগুলো ছাড়িয়ে দে।
এই পাকা পাতাগুলো বাদ দাও।
দিদি যা দিচ্ছে, এই অনেক দিন ধরে
এতটা এতটা পুঁইশাক কেউ নিয়ে যায়?
রান্না করবি আর খাবি, আর একটু মাছ দিলে
মোটা মোটা পুঁই শাক কি মজা।
এই পুঁই শাকের জন্য তাহলে তো মাংস দরকার,
দুদিন তিন দিন ধরে খাবি।
হ্যাঁ, এই পুঁই শাকের জন্য মাংস দাও, এটা তুমি দেবে।
মাংসটা কে দেবে তাহলে? তোরা আবার দিবি নাকি?
দিদি পুঁই শাক দিয়েছে আর তুমি মাংস দেবে, আমি খাবো।
মাংসটা কিনে খাবি।
না না, দিদি পুঁই শাক দিয়েছে আর ভাই মাংস দেবে, আমি খাবো।
আমার এখন পরিস্থিতি ভালো না,
ও ঠিক সত্যি।
পরিস্থিতি ভালো না টালো না ওসব বুঝবো না।
তুমি ডাল করে খাবে, আমি মাংস দিতে পারছি না।
মটর ডাল দিয়ে জানো এই পুঁই শাক খুব ভালো লাগে, মটর ডাল দিয়ে।
হ্যাঁ বাবা, ওখানে বটে থুইছি, গিয়ে ছোটো ছোটো কেটে ব্যাগে দেবো। আর এই সীমার আমি এই তুলসী গাছ কটা দেবো।
দাও, এখানে নেই পুঁই শাকটা, আমি লাইনে আনতে পারছি।
পুঁই শাক নিয়ে আবার গিয়েছে জব্দ হয়ে। আর কি বার করছো?
এই দেখ, এই একটা তুলসী গাছ দেখতে পাচ্ছিস? কি সেন! আর এইগুলো এইটাই থাকা কিন্তু খুব ভালো।
সত্যিকারের সেই পাকা পেয়ারার মতো
তাই এইটাই আমি একটা, এর চারা হয়নি, তা আমি একটা ডোক কেটে দেবো। এই ডোকটা কেটে দিলে আর এই ডোকটা নিয়ে সীমা বসিয়ে দেবে, দিলে কিন্তু এটা হয়ে যাবে। আমি কিন্তু
এ
হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, আমি ওইখানে ডোক বসেছি দুটো, কিন্তু হয়ে গেছে।
ডোব হয়ে যায়?
বাহ,
তাই জন্য আমি সীমার একটা ডোক কেটেই।
আমি দিচ্ছি, এখন দেখা যাক কত।
হ্যাঁ ঠিক আছে।
আমি কিন্তু ডোক বসেছি, কি সুন্দর কচি ডোক বসে গেছে।
হ্যাঁ বসে গেছে।
এ তুলসী গাছের ডোগে হয়ে যায়? আমি তো জানি চারা হয়।
হ্যাঁ আমি তো জানি না, একটাই গাছ, এই গাছটা তো পাওয়া যায় না কোথায়।
এর পাতার এত সুন্দর সেন্ট।
আর আমি এইটুকুনি এইটুকুনি দেখ, এইটুকুনি একটু ডোক বসেছি, তাই ধরে বসে গেছে।
হ্যাঁ ধরে বসে গেছে।
হ্যাঁ এইটুকুনি ডোক নিয়েছি এমনি।
তুমি এমনি বসিয়েছিলে যে হয় কি না?
হ্যাঁ এইটাই কিন্তু তোমার হওয়া ভালো। 5 রকম তুলসী গাছ নাকি,
কত সুন্দর সেন্ট এর পাতায়।
5 রকম তুলসী গাছ রেখে দিলে কিন্তু খুব ভালো।
5 রকম।
হ্যাঁ ওই 5 রকম দেবো ওখানে,
আমার বাড়িতে দু রকম আছে আর দিদি তিন রকম দিচ্ছে।
দিলে হয়ে যাবে।
পঞ্চতুলসী
আমি জানি ওটা ভারী জুতো,
খালি পায়ে ঘুরঘুর করছিলাম।
খুলেছে, পরেছিল একবার ওর পিসি, আবার নিজের জুতো।
আমি জানি ভারী জুতো। এখানে কিন্তু আমি 4-5 রকম আমি তুলসী গাছ বসিয়ে রেখেছি, দেখো কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ এই যে এই ঘাস ফুলটা
হ্যাঁ
ওই যে একটা একটা করে দেখাও।
এই দেখো এতগুলো কি তুলসী।
এই তো, এইটা হচ্ছে কৃষ্ণ তুলসী, এই, আর এই হচ্ছে গোপী তুলসী।
হুম,
এটা গোপী তুলসী।
হ্যাঁ আর এই রাধা তুলসী, আর এইটাই হচ্ছে,
আমি তুলছি,
সে রাম তুলসী।
এইটাই রাম তুলসী।
হ্যাঁ
তাই এখানে এই তিন রকম আছে।
আর ওইটা আমার কেটে দিয়েছে, ওইটা গরুর।
আর এইটাই আর ওইটাই গরম তুলসী তোমার দিয়েছি সেটা ওইটাই।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তোমার আমি এই গোপী তুলসীর চারা একটা দেবো, আর এই রাম তুলসীর চারা একটা দেবো, দিলি আর তোমার বাড়ি দুটো আছে, দিলে 5 রকম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই তিনটে দিলে 5 রকম হয়ে যাবে।
ঠিক আছে, আমি তাহলে এখন তুলতে
হ্যাঁ
ওটা দেখা হেভি হয়েছে গাছটা। আমি শুধু পাতা ছিঁড়ে না শুকি,
এই যে দানাও হয়েছে।
সেখানে দান এই
এখন পকেটে নাও তো। আচ্ছা
ওই দেখো দুটো তুলসী গাছ তুলে ফেলেছে।
আউস এইটা না, চলো কাজটা নিয়ে চলো। এই দুটো তুলসী গাছ তুলেছি, আর ওই একটা ডোক কেটে দিয়েছি।
হ্যাঁ,
দিদি কত কিছু গুছিয়ে দিচ্ছে।
আয়ুষ নিয়ে যাবে তো?
আবার আসবে, আমার সে বড় ছেলের সাথে দেখা হলো বললে একটু রাত করে যাবে, আমি আসবো।
রাত করে যাবো, মেঘ করে আছে বেরোই।
আবার মেঘ করে আসছে, কি বলি বলেন।
হ্যাঁ
মনে ভালো ঘুম হচ্ছে রে।
হুম ভালো।
থাক, আমি তো যাবো, একদিন ঘুরে আসবো।
কবে যাবে? তোমাদের রোজ প্রত্যেক দিনের কথা, যাবো যাবো যাবো।
যাবো যাবো বাবা, যাবো।
সত্যি দেখেছি ও রেগে যাচ্ছে।
যায় না।
এই কালী পুজোটা হয়ে যাক, যাবো, রবিবার যাবো।
আউস এইভাবে কিন্তু আমি চারাগুলো এর মধ্যে বসিয়ে দেবো, জানো।
কি
এই এই সীমা, আমি কি বলছি শোন, এরকম গোটা গোটা তো ফুটবি, এইটা
এখানে একটা মাটি দিয়ে বসেছে।
হ্যাঁ
গোটা গোটা ফুটবি। তবু আমি এত ওই কালো ডোক পুঁতিনি, তুমি তবু একটা এর থেকে একটা ছোট এরম ভাই একটা কেটে নে, পাশে আর এক জায়গায় দিয়ে রাখবে। হ্যাঁ, যে বাঁচে বাঁচবে, যে যে বাঁচে বাঁচবে।
দু তিনটে করে দেবো। হ্যাঁ
আমার তো ওই তো সব বৈষ্ণব এসেছিল আমাদের বাড়ি।
হ্যাঁ,
তা এক বৈষ্ণব এসেছিল, বলে তোমার একটা কাজ, বলে তুমি গয়ায় গেছিলে? তা আমি বলছি কি সত্যি আমি কোথায় যেতে পারিনি আমার এই পায়ের ব্যথার জন্য। তা বলে এক কাজ করো, তুমি 5 রকম তুলসী গাছ বাড়ি রাখবে আর বোয়াটার অসত্য এটাও রাখবে, রেখে এদের যত্ন করে তুমি সকালে উঠে প্রতিদিন তুমি জল ঢালবে চান করে, দেখবে তোমার কোথায় তীর্থ কোথায় যেতে হবে না, হাফ তীর্থ তবুই হয়ে যাবে।
সব তীর্থ হয়ে যাবে। হ্যাঁ
আমার এই হয়। তা আমি সেইগুলো কিন্তু অনেক চেষ্টা করে করে জোগাড় করেছি, কিন্তু এই গোরল তুলসীটা খুঁজে আর পাচ্ছি না। এই চাম্পারি থেকে এনেছি জানো, এই চাম্পারি থেকে।
তাই তাই দিদি আমার বলছে, বলছে সকালে চান করে আর এই 5টা তুলসী গাছে জল দিবি।
এটা খুব ভালো।
হ্যাঁ একটা ব্যাগ দাও, ওইভাবে না, দুটো ওই এক জায়গায় করে দাও।
দেখ এই ভেঙে যাবে মট করে, এটা চাকার মতন আছে ভালো, এখানে কালো মতন দাগ হয়ে যাবে না?
সে যা, হ্যাঁ পাত ধারে ওখানে জায়গা হয়ে যাবে, না হয়ে যাবে।
হ্যাঁ ওই দাগ হয়ে যেত। এটা
ওর থেকে তো সীমার গলা পরে দিলেই তো চলে যাবে ঠিক।
মালা।
ও গোল করে বেঁধে নিয়ে যায় কখন দিয়ে
আমি ভাঙিনি, তার মানে মুখগুলো কালো কালো হয়ে যায় বলে।
হ্যাঁ
এটা পুরোটা কত সুন্দর রইলো না, এ আর কালো হবে না।
হ্যাঁ
তুমি ওই একদিক দিয়ে খেতে থাকবে, অল্প যেটুকুনি লাগবে সেটুকুনি খাবে।
ওটা।
সেইটুকুনি কেটে নেবো।
হ্যাঁ দিলে ও ছোটো হতে থাকবে, তুমি সন্ধ্যাবেলা করে এটুকুনি ওই ঠান্ডায় বের করে রাখবে, আর তুমি এই দিক দিয়ে খাওয়া শুরু করবে, না তো ওই দিক দিয়ে খাওয়া শুরু করবে, যেদিক দিয়ে একদিক দিয়ে খাওয়া শুরু করবে।
হ্যাঁ হ্যাঁ আগার দিক দিয়ে খেতে হবে।
হ্যাঁ না তো নরম হয়ে যাবে। এর ওই পাশে বার হয়ে যাবে, এরকম খুঁটির এরকম পাশে এরকম করে দিলে ঠিক হয়ে যাবে।
চেঞ্জ করবে না আয়ুষ?
না, এখান থেকে ফিরে তো বাড়িই যাবো, তাও বাইকে করে কি আর দেখছি।
কেউ দেখতে পাবে না, আবার মাঝখানে বসবে না।
ঠান্ডা হাওয়া লাগবে, জলো হাওয়া লাগবে গায়ে।
না ও ঠিক আছে।
রিমি বড় হয়ে গেছে, মা ঘুরতে গেছে, ও গেল না। ও রিমি এইদিকে তাকাও, এইদিকে যাবে তো?
ও দিদিন ডাক্তার দেখো বললো তো, ও আর সবাই ভেঙে থেকে উঠেছে তো।
হুম হ্যাঁ
আবার এসো।
হুম
হ্যাঁ
হ্যাঁ আসবো বাবা।
রিমি টাটা।
বল বল, সবাই আমাদের বাড়ি যাবে।
হ্যাঁ ওই দেখো আমাদের রিমি কি
ওরা গেছে একটা অনুষ্ঠান বাড়ি,
কাছাকাছি হলে অনেক
রিমি প্রথমে শুয়ে শুয়ে ডাল দিল, তারা বসে বসে ডাল দিল।
আসা বললে আসা যায় না। হ্যাঁ তারপর বসে বসে।
সবাই ঘুমটা ছেড়ে গেল, গিয়ে দেখলে যে না চলে যাচ্ছে, আমি উঠে পড়ি।
হ্যাঁ
দেখি আমরা বেরোই তাহলে।
হ্যাঁ আবার আসবি এরকম
তুমি একটা আমার পায়ে লাগছে শুধু।
দাঁড়াও,
জানো। হ্যাঁ এসি মা, আবার এরকম শনিবার দেখে আসিস,
আচ্ছা আসবো, তোমরা একদিন এসো ও বাড়ি।
যাবো কালী পুজোর পরে।
দেখেন সন্ধ্যাবেলা আসবি, রবিবার সারাদিন থাকবেন না, রাত্রে চলে যাবে।
কাল আর কালী পূজা পরে দিই, কালী পূজা কি এই মাসেই তো হবে।
এই মাসে 20 তারিখ,
হ্যাঁ তো এই আর 15 দিন বাকি আছে।
15 দিন বাকি আছে।
কালকে লক্ষ্মী পুজো, সামনে
সব ওখান যাবে তো, সব ঠাকুর দেবে,
ওই 15 দিন পরে কালী পুজো।
কালী পুজো।
হুম।
ওখান ঠাকুর দেবে, সব যেতে হবে।
অবশ্যই কালী পুজো। হ্যাঁ ওখানে সুকানে এবার ঠাকুর দিচ্ছে তো।
ঠাকুর দেখেছো?
হ্যাঁ না যায়নি,
ঠাকুর দেখেছো? না ছবি দেখেছো? ছবি দেখা,
ছবি তো দেখে কি করে।
ছবি ভালো ছবি।
চলো গাড়ি ঘুরে।
দে বাপির কাছে দে।
ওরে বাবা,
পুঁই শাক করে তোর মা মাথা খারাপ করেছে।
না রে, ওই জায়গাটা খেয়ে দেখবি এখন
কি নোদা জানো, রান্না পূজায় খেয়েছি দুবার তিনবার,
খুব সুন্দর। আমাদের ছিল জীবনে মার একটু দিয়ে আসবে।
একটু জীবনে মার জন্য নিয়ে আসতে হবে।
বেচারি রান্না পুজো খাওয়া হয়নি, একাদশী পড়েছে।
খাওয়া হয়নি। হ্যাঁ হ্যাঁ একাদশী পড়েছিল।
আজও যেত তোর আছে বলে আমি শনিবার যাইনি, আজ বিকেল দিকে একটু ঘুরতে যেত।
বাই।
এই তো পিসুমশাই এতক্ষণ লাইটটা জ্বালাইনি, আমার মনে পড়েছে।
ফিরে গেছে।
এই সন্ধ্যার আগে আগে দেখো দি চারিদিকটা কত সুন্দর লাগে,
হ্যাঁ, সন্ধ্যার একটু আগে খুব ভালো লাগে।
এরকম ভাল লাগে। আর ভোরবেলা উঠলে তখন ওঠ,
হ্যাঁ, দেখতেই পাই।
ওই রাস্তাটা সাবধানে চালাবি, ওই যা করো, বুঝেছিস?
ওই ওখানে আমরা নেমে যাই।
হ্যাঁ।
ওঠো। বাড়ি চলে এসেছি, এবারে দরজা খুলবো। অন্ধকার তো পুরো, আর কাদা টিপ টিপ করে আমরা আসছি, তখনও বৃষ্টি হচ্ছিল।
আয়ুষ নিচে নামো।
বড় তালা
হ্যাঁ আমাদের ঘর।
দাও, সরে দেখে খুলি।
এখন এত বেলা ছোট, বেরিয়ে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
5টা বেজেছে, রাত হয়ে গেছে। আগে 7টা বাজলে রাত হতো না।
এদিক ওদিক
এখন দিন ছোট হচ্ছে।
আস্তে আস্তে বেলা ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বলে একদিন কি গেছি পুরো মাংস এখন
ঘর বাড়ি দখল করে নিয়েছে। তোর বাপি তো রাত্রির বাড়ি এসেছিল।
চলো
বড় চাবি
এই তো
হয়েছে আয়ুষবাবু।
পারবেন, আমি ধরবো। দুবার হয়েছে তো।
একবার বললাম।
হ্যাঁ গেট খুলেছে আমার আয়ুষবাবু।
বাড়ি চলে এসেছি, এবার জামা কাপড় চেঞ্জ করে রাতের জন্য খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। একদিন দেড় দিন তো কেটে গেল বাইরে। আবার আগামীকাল নতুন পর্ব নিয়ে আসবো। আজকের পর্বটা এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।